প্রবেশ করতেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবাদতের জায়গায়। ওয়াজাদা ইনদাহা আলাইহা রিজকা। হযরত জাকারিয়া বলে, আমি মরিয়মের কাছে যখন প্রবেশ করতাম, আমি মরিয়মের কাছে যখন উপস্থিত হতাম, আমি দেখতে পেলাম মরিয়মের কাছে কিছু রিজিক রাখা রয়েছে, কিছু খাদ্য রাখা রয়েছে। তাফসীর কারক ব্যাখ্যা করে বলেছেন, হযরত মরিয়মের কাছে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে খাদ্যটা দেখেছিল, যে ফলটা দেখেছিল, সেই ফলটা সেই সিজনের ফল না। বাবা, দুনিয়ার ভিতরে ফলগুলো সিজনকালীন হয় কি হয় না? যেমন বর্তমান আমের সিজন আম পাওয়া যায়, কাঁঠালের সিজন কাঁঠাল পাওয়া যায়, এমনি করে আমার বাপজি ভাইয়েরা আনারসের সিজন আনারস পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি ফলগুলো বর্তমান সিজনের ভিতরে পাওয়া যায়।
থাক থেকে দেখ।
কিন্তু কিছু কিছু ফল আছে যেই ফলগুলো আপনি এই সিজনের মধ্যে পাবেন না। এখন যদি আপনি লিচু লিচু যদি গ্রামে গ্রামে বিছড়িয়ে থাকেন, লিচু কিন্তু কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? হযরত জাকারিয়া বলছেন, আমি যখন মরিয়মের কাছে উপস্থিত হলাম, মরিয়মের কাছে যে ফলগুলো আমি দেখতে পেয়েছি, সেই ফলগুলো ওই সিজনের কোনো ফল না, অন্য সিজনের ফল মরিয়মের কাছে ছিল। আমার বাপজি ভাইরা যখন মরিয়মের কাছে এই ফলগুলো দেখতে পেয়েছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মরিয়মকে বলছেন, ইয়া মরিয়ম, হে মরিয়ম, আপনার কাছে এই ফলগুলো কোথা থেকে আসলেন? এই ফলগুলো কোথা থেকে আসলো? হযরত মরিয়ম ডাক দিয়ে বলেন, খালুক জান, হুয়া মিন ইনদিল্লাহ, এটা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমার কাছে পাঠানো হয়েছে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া মনে মনে ভাবতেছেন, হযরত জাকারিয়া মনে মনে চিন্তা করতেছেন, হায় হায়, যে জায়গার ভিতরে মরিয়ম দোয়া করে ইবাদত করে আল্লাহ কাছ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে অনাসিজনের ফল নিয়ে আসতে পায়, ওই জায়গার ভিতরে যদি আজকে আমি যদি দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানহীন জাকারিয়াকে নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সন্তানের ব্যবস্থা করে দিতে পারে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লিয়ে বলুন নারায়ে তাকবীর। আমার বাপজি ভাইয়েরা, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। যখন হযরত জাকারিয়া ওই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবাদতের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জাকারিয়ার দোয়াটাকে কবুল করে নিয়ে, হযরত জাকারিয়ার দোয়া কবুল করে নিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা শুভ সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, একবার চিল্লিয়ে বলুন নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমার বাপজি ভাই।